সভাপতি জনাব মহিউদ্দিন বাচ্চু ভাই, আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি আড়াইহাজার থানার নয়নের মণি, মাটি ও মানুষের নেতা, আড়াইহাজার থানার মানুষের অন্তরের অন্তরের মানুষ জনাব আলহাজ আতাউর রহমান খান আঙ্গুর সাহেব। মঞ্চে উপস্থিত আছেন ব্রাহ্মন্দী ইউনিয়নের বীর মুক্তিযোদ্ধা সাবেক চেয়ারম্যান জনাব আবু সিদ্দিক ভুইয়া। মঞ্চে উপস্থিত আছেন রূপচান ভাই, আলী আসগর ভাই, সিরাজ ভাই, আরো অনেকেই উপস্থিত আছেন। মঞ্চে উপস্থিত আছেন নেতাকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। অনেক সাধারণ মানুষ আছেন যারা কোনো রাজনীতির সাথে জড়িত নয়, তারা চাঁদাবাজদের সাথে রাগ করে অনেক সময় বিএনপির সাথে, আওয়ামী লীগের সাথে বিএনপিকে তুলনা করেন। ভাই, চাঁদাবাজরা বিএনপি না, তারা নামধারী বিএনপি। আর আতাউর রহমান খান আঙ্গুর সাহেবের সাথে যারা আছেন তারা প্রকৃত বিএনপি। তারা চাঁদাবাজি করে না। 5 তারিখের পর দেখেন আতাউর রহমান খান আঙ্গুর সাহেবের কোনো নেতা কর্মী, একটা সাধারণ সদস্য কোনো চাঁদা কার কাছে নিয়েছে কিনা। আর আপনারা যদি আওয়ামী লীগের সাথে বিএনপির তুলনা করেন তাইলে ভাই এটা ঠিক না। আওয়ামী লীগ 54 জন সেনা কর্মকর্তাকে হত্যা করেছে, লক্ষ লক্ষ মানুষকে গুম করে হত্যা করেছে। শাপলা চত্বরে মতিঝিলে অনেক আলেমদেরকে হত্যা করেছে এবং আয়নাঘরে রেখে লক্ষ হাজার হাজার মানুষকে গুম করেছে। তাদের সাথে, আওয়ামী লীগের সাথে বিএনপিকে তুলনা দিয়ে ভাই আপনার রাগ করে যদি বলেন আওয়ামী লীগ আর বিএনপি একরকম, এটা ভাই বলবেন না। আপনাদের কাছে অনুরোধ রেখে এই বলে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম।